আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা আল রাজি ব্যাংকের অ্যাপস ওপেন করতে পারতেছেন না তাদের জন্য আজকে ভিডিওটি। আপনার কী কারণে আল রাজি ব্যাংকের অ্যাপস ওপেন করতে পারতেছেন না, ওপেন করলে আপনাকে ব্রাউজারে নিয়ে যায়, সেটা নিয়ে আজকে ভিডিওটি তৈরি করছি। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমরা দেখব আল রাজি ব্যাংকের অ্যাপসে আমরা ওপেন করার চেষ্টা করব। দেখেন, এখানে আমরা যখন আল রাজি অ্যাপস ক্লিক করি সাথে সাথে আমাদেরকে ব্রাউজারে নিয়ে যায়। সেটা কি কারণে আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এখানে ব্রাউজার আসার পরে এখান থেকে শুধু লগ ইন এবং পাসওয়ার্ড দেওয়ার অপশন আছে। যে আমরা নতুন করে অ্যাকাউন্ট খুলবো সে কোনো এরকম কোনো অপশন নাই। নিচে যে একটা আছে ওখানে আপনার কার্ড চাইতেছে, পিন নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার চাইতেছে। যারা ব্যাংকে যাই এক কার্ড বানাইছেন তাদের অ্যাকাউন্ট থেকে এখানে দিয়ে লগ ইন করতে পারবে। কিন্তু যারা নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছে তারা কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারতেছে না। কী কারণে খুলতে পারতেছে না সেটা নিয়ে এখন আমি আপনাকে বলবো বিস্তারিত। চলুন তাহলে আমরা চলে যাব এখন সেটিংয়ে। সেটিংয়ে আমাদের মোবাইলের সমস্যার কারণে এই সমস্যাটা হচ্ছে। এখন সেটিংয়ে আসার পরে আমরা লিখব কিবোর্ড। এখানে আমরা কিবোর্ড লিখব। কিবোর্ড লেখার পরে এখানে দেখবেন আপনার কিবোর্ডের কয়েকটা ডিটেলস চলে আসছে। এখানে দেখেন কিবোর্ড লিস্ট অ্যান্ড ডিফারেন্ট, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে কিবোর্ড লিস্ট ডিটেলস এই অপশনে ক্লিক করতে পারেন, বা keyboard setting. Keyboard setting click করলে আপনার যে কিবোর্ডটি বর্তমানে চালু আছে সেই কিবোর্ডটি এখানে শো হবে। তার জন্য আপনি ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন keyboard list and different different এই অপশনে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার ডিফেন্স কিবোর্ড মানে এক্সট্রা যে কিবোর্ডটি আছে, এখানে আমার স্যামসাং কিবোর্ডের সাথে রিদমি কিবোর্ডটি আছে এক্সট্রা, যেটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে চালাইতেছি, তাই সেটা আমি এখান থেকে অফ করে দেব। অফ করে দিয়ে লগ ইন করে দেখাবো। এখন আমি আপনাদেরকে অফ করে এখন আবার চলে যাব আল রাজি অ্যাপসে। এখানে আমি এখান থেকে আমি ব্যাকে চলে আসলাম। আসার পরে আবার আল রাজি অ্যাপসে লগ ইন ওপেন করার চেষ্টা করব। দেখেন এখানে আমার সরাসরি আল রাজি অ্যাপসে নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। বন্ধুরা, এই এই সমস্যাটা মূলত হচ্ছে আপনার যে কিবোর্ডের সমস্যার কারণে আপনাদের এই সমস্যাটা হচ্ছে। এখানে যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে এরকম, তার জন্য এখানে আমার লগ ইন অপশন চলে আসছে। এখান থেকে আমি লগ ইন করে নিলাম। বন্ধুরা, যদি আমার কিবোর্ড সেটিং না করতাম তাহলে আমার সরাসরি এখানে নিয়ে আসতো না, আমাকে ডাইরেক্ট ব্রাউজারে নিয়ে যাইতো। এখন আপনারা সহজ সিস্টেমে কিভাবে কিবোর্ড চেঞ্জ করবেন, অনেকে চাচ্ছেন যে আপনার এক্সট্রা যে কিবোর্ডটা আছে সেটাও অন থাকুক এবং আপনার মোবাইলে যে কিবোর্ডটা আছে সেটাও অন থাকুক। সেটার জন্য সেটিংটি হচ্ছে খুব সহজ। এখন আমি আপনাকে দেখাবো কি সেটা কীভাবে করবেন। সেটা থাকলে আপনার দোনো দুই কিবোর্ডে একসাথে ব্যবহার করতে পারবেন।
বন্ধুরা, এখানে থেকে আপনার রিদমিক কিবোর্ড অন করে দেব। এখন আমি অন করে এখন আমি সেটা সহজে আমরা আপনাদেরকে দেখাবো যে আপনারা সেটিংয়ের মাধ্যমে খুব সহজে কিবোর্ড চেঞ্জ করে নিতে পারবেন। এখন দেখেন এখানে আমার যে কিবোর্ড অপশন আছে, দুইটা অপশন আছে। আমার যে এক্সট্রা কিবোর্ডটি সেটা নাই, এখন সেটা আমি অন করব। অন করে এখান থেকে আমি সেটিংয়ের মাধ্যমে আমি চেঞ্জ করে নিতে পারবো। এখানে যে কিবোর্ডটি আমি আগে বন্ধ করে রাখছি রিদমো কিবোর্ডটি, সেখান থেকে আমি অন করে নিব আবার। বন্ধুরা, এখান থেকে রিদমিক কিবোর্ডটি অন করে নিলাম। এটা বেশিরভাগই স্যামসাং মোবাইলের জন্য প্রযোজ্য, অন্য সেটা হয় কিনা সেটা আপনারা দেখতে পারেন। দেখেন এখানে আমি নিচে ডটে ক্লিক করেছি, নিচে থ্রি ডট একটা মেনু আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার কিবোর্ডটি চলে আসবে। এখান থেকে আপনার যে কোনো কিবোর্ড চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যখন ব্যাংকে ঢোকার প্রয়োজন পড়বে তখন আপনি স্যামসাং কিবোর্ডের অপশনটি দিয়ে দিতে পারবেন। যখন আপনার রিদমিক কিবোর্ড ব্যবহার করতে হবে বাংলা টাইপিংয়ের জন্য আপনি রিদমিক কিবোর্ডটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, এভাবে আপনারা কিবোর্ড চেঞ্জ করে নিতে পারবেন খুব সহজে এখান থেকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিকে, যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে, আর বন্ধুরা আপনারা যদি চান আমাদের মাধ্যমে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে, তাহলে আপনারা আমাদের এই নাম্বার যোগাযোগ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।